Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে তাতে নিম্নচাপটা তৈরি হয়ে গেছে, অবশ্যই আপনারা সেটা জানেন, এবং নিম্নচাপ পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে যে ব্যাপক বৃষ্টি হবে সেই সম্ভাবনা অনেকটা কম রয়েছে। এবং এই মুহূর্তের আপডেট রয়েছে বিশেষ করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলে নিম্নচাপটি তৈরি হয়েছে। আর এই নিম্নচাপ আস্তে আস্তে ঠিক এইভাবে এগোবে, যার ফলে নিম্নচাপের যে প্রচণ্ড বৃষ্টি, সেই বৃষ্টির সম্ভাবনা পরবর্তী ক্ষেত্রে সবথেকে বেশি রয়েছে ঝাড়খণ্ড এবং সঙ্গে ছত্তিশগড়, এই দুটি রাজ্যে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যে বৃষ্টি একদম হবে না তা নয়, আজ থেকে কিছু কিছু জেলাতে বৃষ্টিপাত বাড়তে পারে এমনটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। আমরা আপনাদের সমস্ত কিছু দেখাবো যে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোথায় কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং যা পূর্বাভাস রয়েছে আগামী পাঁচ দিন, অর্থাৎ সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ এবং জুলাই মাসের এক তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিন্তু দফায় দফায় বৃষ্টি চলতে পারে, অর্থাৎ নিম্নচাপের প্রভাবটা থাকতে পারে আগামী পাঁচ দিন, এই পর্যন্ত পূর্বাভাস রয়েছে। আমরা বৃষ্টি মোড় থেকে দেখার চেষ্টা করব যে কি কি আপডেট আমরা দেখতে পাচ্ছি। তাতে আজকে সকালের দিকে বৃষ্টি দেখা যাচ্ছে, যদিও মেঘলা আকাশের সম্ভাবনা অবশ্যই থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। দেখতে পাচ্ছেন ব্যাপক মেঘলা আকাশ রয়েছে। ঝাড়খণ্ডে প্রচণ্ড মেঘলা আকাশ, সঙ্গে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ মেঘলা আকাশ রয়েছে এমনটা দেখতে পাচ্ছি আমরা। এছাড়া কলকাতার সঙ্গে চব্বিশ পরগনার দিকে মেঘলা আকাশের পরিমাণটা একটু কম, উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে একটু কম, সারা বাংলাদেশ জুড়ে প্রচণ্ড মেঘলা আকাশ। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকেও মেঘলা আকাশটা দেখতে পাচ্ছি আমরা। বৃষ্টির ক্ষেত্রে যে তথ্য রয়েছে প্রথমেই জানাবো আবহাওয়া দপ্তর কি বলছেন। আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস, তারা যেটা বলতে চাইছেন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য, আজকে তারা বলছেন যে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে তাদের এই বক্তব্য রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের কোনো কোনো জায়গা ভারী বৃষ্টি হতে পারে আর হুগলি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ আজকে দক্ষিণবঙ্গের মধ্যে পাঁচটি জেলাতে কোথাও কোথাও ভারী বৃষ্টি, তবে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, প্রত্যেকটা জেলারই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর ঝাড়খণ্ডের জন্য যা পূর্বাভাস রয়েছে, এখানে ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ জুলাই মাসের এক তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে অধিকাংশ জায়গাতে। কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানা যাচ্ছে, তবে আগামীকাল থেকে ঝাড়খণ্ডে বৃষ্টিটা আরও বাড়বে। সকালের দিকের যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি রয়েছে, সঙ্গে ঝাড়খণ্ডের দিকে ব্যাপক বৃষ্টি না হলেও মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে। কিন্তু চব্বিশ পরগনা, মেদিনীপুর এদিকে সকালের দিকে ততটা বৃষ্টি দেখতে পাচ্ছি না আমরা। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে সকালের দিকে সেরকম কোনো বৃষ্টি নেই। আর বৃষ্টি রয়েছে সকালের দিকে, বিশেষ করে রয়েছে বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম, এছাড়া কুমিল্লা অঞ্চলের দিকে রয়েছে, ত্রিপুরার দিকে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি। সারা দিনের যদি আপডেটটা আমরা দেখার চেষ্টা করি তো বৃষ্টির সম্ভাবনা যেমনটা আবহাওয়া দপ্তর বলছেন চব্বিশ পরগনা জেলার দিকে রয়েছে এবং পূর্ব মেদিনীপুরের কোথাও কোথাও বেশ বৃষ্টিপাতের সম্ভাবনা সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে আজকে দুপুর থেকে রাতের মধ্যে যে বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি এটা বিভিন্ন মডেল যেটা দেখাচ্ছে, যেমন চব্বিশ পরগনার দিকে তো রয়েছেই, এছাড়া কলকাতা, হাওড়ার সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, এদিকেও বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া দপ্তর শুধুমাত্র বলেছেন দুই বর্ধমান, দুই চব্বিশ পরগনা এবং হুগলি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। তবে প্রত্যেকটা জেলাতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলাগুলো থেকে বৃষ্টির সম্ভাবনা বেশি, মাঝারি ধরনের কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এবং আগামীকালের পূর্বাভাসটা অবশ্যই আপনাদের দেখাবো। এবং উত্তরবঙ্গের জন্য যা আজকের পূর্বাভাস রয়েছে, বলা হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এবং উত্তর দিনাজপুরে আজকে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। আমরা রাত পর্যন্ত সময় দেখার চেষ্টা করব। রাতের দিকে বৃষ্টিটা উত্তরবঙ্গের জেলাগুলোতে দেখতে পাচ্ছি আমরা, ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে। যে জেলাগুলোর উল্লেখ করলাম, জলপাইগুড়ি রয়েছে, সঙ্গে আলিপুরদুয়ার, এছাড়া রয়েছে কুচবিহার এবং উত্তর দিনাজপুর, এই জেলাগুলোতে বৃষ্টি রয়েছে। মাঝারি ধরনের বৃষ্টি হবে, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আর মালদহ এবং দক্ষিণ দিনাজপুরে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে আগামী কয়েকদিনে, তাতে বলা হয়েছে যে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, ভারী বৃষ্টির কোনো সেরকম সম্ভাবনা নেই। আগামীকাল আঠাশ তারিখ, আঠাশ তারিখের যা পূর্বাভাস রয়েছে, আঠাশ তারিখে বৃষ্টির সম্ভাবনা বেশ বাড়তে পারে। আঠাশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট বেশি দেখতে পাচ্ছি আমরা। যে সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে, যেমন চব্বিশ পরগনা রয়েছে, উত্তর এবং দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর রয়েছে, সঙ্গে বাঁকুড়া রয়েছে, এই জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। দুই বর্ধমান জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বীরভূম জেলার কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি আসতে পারে। অর্থাৎ বৃষ্টিটা আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বাড়বে। উপকূলবর্তী জেলা আর পশ্চিম দিকের জেলা এবং সঙ্গে বর্ধমান জেলার দিকে বৃষ্টি বাড়তে পারে, সেরকমই একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো বৃষ্টি অনেকে বলছেন হয়তো বা দেখে বুঝতে পারছেন যে হাওয়া দিচ্ছে বৃষ্টি হবে না, তা কিন্তু নয়। নিম্নচাপটা একটু শক্তিশালী হওয়ার পর বৃষ্টিটা আঠাশ তারিখ থেকে বাড়তে পারে আগামীকাল থেকে। এছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা, কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামীকাল আঠাশ তারিখের যা পূর্বাভাস রয়েছে, সেখানে ওপরের পাঁচ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনার কথাই জানা যাচ্ছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে বিক্ষিপ্তভাবে। তবে সিস্টেম থেকে সেরকম আমরা ভারী বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি না। সিস্টেম যেটা দেখাচ্ছে এই মুহূর্তে সেটাই আপনাদের দেখাচ্ছি। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সিস্টেম দেখাচ্ছে। উনতিরিশ তারিখেও নিম্নচাপের প্রভাবের জন্য বৃষ্টি হবে। উনতিরিশ তারিখে দক্ষিণবঙ্গের যে জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া বলে দিই, ঝাড়খণ্ডের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা খুব বেশি। আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উনত্রিশ তারিখের যা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি, যেমন মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়া পুরুলিয়া, বর্ধমান, এই জেলাগুলোর দিকে কিন্তু বৃষ্টি রয়েছে। অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলোতে এবং বীরভূম জেলার দিকেও কোনো কোনো জায়গা ভারী বৃষ্টি হতে পারে, তবে অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আর পূর্ব দিকের জেলাগুলো যেমন রয়েছে দুই চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, সঙ্গে মুর্শিদাবাদ, এখানে যেটা মডেল দেখাচ্ছে এখানে বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি। পরবর্তী ক্ষেত্রে রাতের দিকে বৃষ্টিটা বাড়তে পারে, বিশেষ করে উনতিরিশ তারিখ রবিবার বর্ধমান জেলা, চব্বিশ পরগনা জেলা, এখানে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে কি হতে পারে দেখে নেবার চেষ্টা করব উনতিরিশ তারিখে। উনতিরিশ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর উত্তর পশ্চিম আসামে রয়েছে, যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, এই সমস্ত জায়গাগুলোর দিকে আমরা দেখতে পাচ্ছি। আর বাংলাদেশের জন্য পূর্বাভাস অবশ্যই রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে অনেক জায়গাতে বৃষ্টি হবে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে, এটা তাঁদের আপডেট রয়েছে এবং সেরকমই আমরা দেখতেও পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখানোর চেষ্টা করব যে তিরিশ তারিখ জুন মাসের শেষ দিন কি পরিস্থিতি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি একাধিক কিন্তু সিস্টেম তৈরির বা ফর্ম করার সম্ভাবনা রয়েছে। একাধিক ঘূর্ণাবর্ত, তা থেকে একাধিক নিম্নচাপের সমাবেশ ঘটতে পারে বাংলার দিকে, যার ফলে বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ করবে। তিরিশ তারিখের দিকের যা তথ্য রয়েছে, তিরিশ তারিখেও বৃষ্টি হবে। তিরিশ তারিখে বলা হয়েছে পশ্চিম মেদিনীপুর সঙ্গে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে। সঙ্গে ঝাড়খণ্ডে ব্যাপকভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অধিকাংশ জায়গা তো বৃষ্টি হবেই, তার সঙ্গে ভারী বৃষ্টি হবে। তবে তিরিশ তারিখে অন্যান্য জেলাগুলো পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়ার সঙ্গে চব্বিশ পরগনা, এদিকেও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। এর সঙ্গে মুর্শিদাবাদ জেলার দিকে কোথাও কোথাও একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমানের উত্তর দিকের জায়গাগুলোতে হতে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে যা আপডেট আমরা পাচ্ছি, তিরিশ তারিখ রাতের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা। আসামের ক্ষেত্রেও কিছু কিছু জায়গা ভারী বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু জুলাই মাসের এক তারিখ পর্যন্ত রয়েছে। এইভাবে ব্যাপকভাবে বৃষ্টিটা হবে, মানে অধিকাংশ জায়গায় বৃষ্টির খবর তাঁরা যেটা বলছেন। সারা দক্ষিণবঙ্গ জুড়ে দেখতে পাচ্ছেন আবারও এক জুলাই তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেটা উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি হচ্ছে তেমনটাই রয়েছে। ঝাড়খণ্ডেও কিন্তু ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, এক তারিখ যা পূর্বাভাস রয়েছে ভারী দু এক জায়গা দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে।
আর বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টি হবে। অন্যান্য বিভাগগুলোর যে আপডেট রয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এখানে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম বা আপনাদের জানালাম কোথায় কেমন পূর্বাভাস। এক কথায় নিম্নচাপ তৈরি হয়েছে, নিম্নচাপ আরও তৈরি হতে পারে বা আসতে পারে, যার ফলে উড়িষ্যা, ঝাড়খণ্ড, এছাড়া পশ্চিমবঙ্গ এই সমস্ত জায়গাগুলোর দিকে বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু লাগাতার বা এক টানা চলতে পারে অন্তত জুলাই মাসের এক তারিখ পর্যন্ত, এরকম আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। এক তারিখের পর কি হতে পারে? এক তারিখের পর দু তিন দিন একটু কম থাকারই সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। তবে আবার কিন্তু বৃষ্টিটা পাঁচ তারিখ থেকে জুলাই মাস থেকে বাড়তে পারে, এরকম একটা সিচুয়েশন তৈরি হতে পারে, কারণ আবার একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তো পরবর্তী ক্ষেত্রে সেগুলো সমস্ত কিছু আপনাদের জানাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.